হাই চট্টগ্রাম কি ম্যাচ হেরে গেল, ফাইনাল ম্যাচ। খুবই ক্রুশাল ম্যাচটি ছিল। চট্টগ্রামের জয়ের জন্য তারা খুবই ফাইটিং করে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বরিশালের কাছে চট্টগ্রাম হেরে যায়। প্রথমে টসে জয় পায় বরিশাল, তারা জয় পেয়ে চট্টগ্রামকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। বিপিএল ফাইনাল 2024-2025-এর এই ফাইনাল ম্যাচে চট্টগ্রাম এবং বরিশাল, যেখানে চট্টগ্রাম প্রথমে ব্যাটিং করে, তারা 194 রান করে, 195 টার্গেট ছিল। বরিশাল খুবই ক্রুশাল মোমেন্টে তারা খুবই সহজ বলা চলবে না, খুব কঠিন অবস্থায় তারা রানটা চেস করে। প্রথমে ব্যাট করে চট্টগ্রাম, সেখানে খাজা নাফি 66 রান একটা ইনিংস খেলে দুর্দান্ত। এরপরে মোহাম্মদ ফারুজ হোসেন ইমন দারুণ একটা ইনিংস খেলে 78 রানের। গ্রাম ক্লার্ক সে খেলে 46 রান একটা ইনিংস। আর বাকিদের কথা কি বলবো, শামীম হোসেন করে 2 রান, আর কেউ তেমন একটা কিছু করতে পারে নাই। এই হলো চট্টগ্রাম রান 194 রান। জবাবে বরিশাল কেমন ব্যাটিং করে সেটাই দেখার বিষয়, যেখানে তামিম ইকবাল 54 রান করে, তাওহিদ হৃদয় 32 রান করে, ডেভিড মালান তিনি এই দিন ভালো কিছু করতে পারেন না, 1 রান করে আউট। মুশফিকুর রহিম 16 রান। এরপরেই বিশেষ করে কাইল মায়ার্স তার গুরুত্বপূর্ণ ইনিংস 46 রানের যে ইনিংসটা একদম খুবই শেষ মুহূর্তে যখন মাহমুদুল্লাহর ব্যাট কথা বলছে না, মোহাম্মদ নাবি কিছু করতে পারছে না, ঠিক তার আগ মুহূর্তে কাইল মায়ার্স যে গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেছেন সেটা বরিশালকে ম্যাচের জয়ের দিকে অনেক বেশি এগিয়ে দিয়েছে। তার 46 রানের ইনিংস ছিল। মাহমুদুল্লাহ রিয়াদ 7 রানে একটা ইনিংস খেলে। এরপরে মুশফিকুর রহিম বললাম 16 রান। বিশেষ করে রিশাদ হোসেনের 6 বলে 18 রানের ইনিংস অনেকটাই ম্যাচটা রিশাদ শেষ মুহূর্তে জয়ের নায়ক হয়ে যায় রিশাদ। মূলত ম্যাচটা আসলে খুবই কঠিন হয়েছে, ফাইনালের মতোই ম্যাচটা ছিল। চট্টগ্রাম ম্যাচের কোথাও ছিল না। প্রথমে তারা ব্যাটিং করে যে ভালো অবস্থানে ছিল, এরপরে যখন বরিশাল ব্যাট করতে নামে তারা পাওয়ার ফেলে প্রায় 50 রান করে ফেলে, যেখানে তামিম ইকবাল দুর্দান্ত একটা ইনিংস খেলে। তো সে সময় ম্যাচের কোথাও আসলে চট্টগ্রাম কিংস ছিল না, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে যখন কাইল ম্যাটস আউট হলো, মাহমুদুল্লাহ রিয়াদ আউট হলো, শেষ মুহূর্তে 12 বলে 18 রান একটা, 12 বলে 22 রান একটা ইনিংস প্রয়োজন ছিল। সেখানে রিশাদ হোসেন 6 বলে 18 রানের ইনিংস খেলে শেষ মুহূর্তে এসে জয়ের নায়ক হয়ে যায়। আসলে চট্টগ্রাম এই নিয়ে চারবার তারা বিপিএল ফাইনাল খেলে, কিন্তু দুর্ভাগ্যজনক তারা একবারও ফাইনাল জয় হতে পারলো না, বিপিএল চ্যাম্পিয়ন হতে পারলো না। বরিশাল অভিনন্দন, অনেক অনেক অভিনন্দন বরিশাল, এবং বিশেষ করে ক্যাপ্টেন তামিম ইকবাল খান, তার অনেক ভূমিকা রয়েছে মাঠে, বিশেষ করে ক্যাপ্টেন্সি সব কিছু মিলে অভিনন্দন তামিম ইকবাল খান, অভিনন্দন বরিশাল রিশাদ হোসেন, বিশেষ করে তাকে ক্রেডিটটা দিতেই হবে। আসলে খেলা এমনটাই হয়, ফাইনাল খুবই যেমনটা দেখতে চেয়েছিলাম ঠিক তেমনটা হলো। চট্টগ্রাম যদি ফাইনালটা জয় হতে পারতো একটু বেশি ভালো লাগতো, বিপিএলের নতুন চ্যাম্পিয়ন আমরা দেখতে পেতাম। সো সব মিলে কেমন লাগছে ম্যাচটা জানাতে পারেন কমেন্ট করে।